বলবে বলবে মায়ের নাম আম্মা আমিনা আর আব্বাজির নাম আব্দুল্লাহ আহ আল্লাহ নবী বাগকে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি কোলে কোলে একটু তোলো সবাই দেখুক একটু কোলে তোলো ভাই ওরা তোলো সবাই একটু দেখুক এসো এইদিকে এসো মাসা আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর দোয়া করি এর যে বাপমা আজকের এই বাচ্চাটা যে বাপমা সফল হোক সেই বাপমা সেই বাপমা ধন্য হোক দুনিয়ার বুকে এত সুন্দর শিক্ষা এই ছোট্ট মেয়েটাকে দিয়েছে আল্লাহ পাক এই মেয়েটাকে কবুল করুক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহ আমি একবার তকবিরের ধ্বনি হবে না রে এই বাচ্চাটার জন্য হবে জোরে হবে না রে আর জোরে না প্রশ্ন দিয়ে যে খেয়ে জানো স্থান দিচ্ছে ওই ভাইয়ের মেয়ে তাই

ছেলে চিনি সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানা সকলকে আমার ভালোবাসা সালাম জানা

ও আমার প্রথম প্রশ্ন আমার ছোট ছোট ভাই বোনের কে হাত তুলবেন না শুধু এখানকার বাচ্চারা কতটা শিক্ষা অর্জন করতে পেরেছে ইসলামিক শিক্ষা এদের জন্য তারপরে বড়দের প্রশ্ন হবে বাচ্চারা রেডি ভালো করে শুনবে মন দিয়ে কি প্রশ্ন করছি সদেশোরে কিছু সাবন জবাব করিব সদেশোরে কিছু সাবন জবাব করিব সঠিক জবাব পেলে আবার উপহার দেব সঠিক জবাব পেলে নরেন্দ্র মোদী হ্যাঁ এটা খুব ভালো জানো তাহলে এবার ইসলামিক দিকে যাই দেখি তোমরা ইসলামিক শিক্ষা দেখি দেখি যেদিন দুনিয়া ছেড়ে যায় আর কত বছর বয়সে দেন শুনতে চাই আর দুধ খাবতে যে মা বলো নাম কি জানা নাই আর দুধ খাবতে যে মা বলো নাম কি জানা নাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই বলতে পারবে প্রথম প্রশ্ন করেছে নবী পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন তৃতীয় প্রশ্ন নবী পাকের আব্বা মায়ের নাম আর চতুর্থ প্রশ্ন হলো নবী যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি কেউ আছো হাত তুলেছে তো বাপরে তোমরা বলতে পারবি সত্যি এখানে তোমরা বলতে পারবে সবাই অনেকজন হাত তুলেছে কাকে তো বল তুমি কি বলো কাকে দেওয়া যায় ওই বাচ্চাটাকে দাও দেখি ওকে দাও হ্যাঁ ওই ওকে দাও মাই কোন আছে কই তোমার নাম কি সাবিহা আক্তার সাবিহা আক্তার মাশাআল্লাহ তোমার এখানে বাড়ি এখানে বাড়ি তাহলে কোথায় রাহানা ও বাবা রাহানা থেকে এখানে এসে বই নিয়ে চলে যাবে আর তোরা দেখবি চুপচাপ দাঁড়িয়ে কি মান সম্মানের ব্যাপার বলতো আচ্ছা বলো তো নবী জন্ম কোথায় শৌরি বাহ 마শাআল্লাহ 마শাআল্লাহ নবী পাক দুনিয়ার মুক্তি আক করেছিলেন মানে মৃত্যুবরণ করেছিলেন ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে কি ভাই ও মানুষ না অন্য কিছু নাকি আল্লাহ ফেরেশতা নবী পাকের আব্বা মায়ের নাম কি মায়ের নাম নাম হালিমা বলবে বলবে মায়ের নাম আম্মা আমিনা আর আব্বাজির নাম

আজকের এই বাচ্চাটা যে বাপমা সফল হোক সেই বাপমা সেই বাপমা ধন্য হোক দুনিয়ার বুকে এত সুন্দর শিক্ষা এই ছোট্ট মেয়েটাকে দিয়েছে আল্লাহ পাক এই মেয়েটাকে কবুল করুক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহুম্মা আমিন একবার তাকবীরে ধ্বনি হবে নারে তাকবীর এই বাচ্চাটার জন্য হবে জোরে হবে নারে তাকবীর আর জোরে নারে তাকবীর হ্যাঁ মাশাআল্লাহ যে পোস্ট দিয়েছে কে জানো অনুষ্ঠান দিচ্ছে ওই ভাইয়ের মেয়ে তাই ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ এ নাও এই বইটা তুমি পড়বে ভালো করে আল্লাহ তোমাকে অনেক বড় করুক মাশাআল্লাহ খুব খুশি হলাম এই ছোট্ট মেয়ের এত সুন্দর ভাবে উত্তর মানে উত্তরে কোনো ভুল নেই ও যেভাবে উত্তর দিয়েছে উত্তরে কোনো ভুল নেই মাশাআল্লাহ অনেক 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 ধন্যবাদ চলেন এইবার আমার বড় ভাই বাবাজিরা যারা পাবজি ফ্রি ফায়ার না এখানকার ভাইরা খুব ভালো মাশাআল্লাহ আমাদের নিউ টাউনের মতো রকম নয় তবে ভাইরা কতরা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে একটু হাত উঁচু করবে ঠিক আছে আপনাদের প্রশ্ন কবি লিখছে এবারে বলো

কে বলতে পারবে প্রথম প্রশ্ন করেছি নবী পাক কত বছর বয়সে নবু পেয়েছেন একজন ভাই হাত তুলেছে একটু মাইকটাকে নিয়ে যাওয়া যাবে কেউ মাইকটা দাও একজন ভাইকে নিচে থাকতে বলেছিলাম ওই জন্য ভাই একটু কেউ নিয়ে যাও না ভাই এখানে যে দাঁড়িয়ে আছো প্রথম প্রশ্ন করেছি দাদা ভাই হাত তুলেছে দাদা একটু হাত তুলে রাখেন তাহলে ভাই আমার চলে যাবে একটু রাস্তা দিয়ে দাও ওই ভাইয়ের কাছে মাইক যাক দাও সোজা চলে যাও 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 চলে যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও মাসাল্লাহ আমি ভেবেছিলাম হয়তো এখানকার ভাইয়েরা উত্তর দিতে পারবে না তবে মাসাল্লাহ সত্যি এই গ্রামের মানুষ অনেক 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 ভালো যারা ইসলামের শিক্ষা অর্জন করতে পেরেছে মাসাল্লাহ আমার দাদা ভাইয়ের কাছে আমি প্রশ্ন করেছি নবী পাক নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে মাইক অন আছে বলেন হচ্ছে না নাকি আচ্ছা আচ্ছা একটু কোনো উঁচু করে ধরো এটা একটু সামনের দিকে আসতে ভালো হয় লাইট জ্বলেছে তো হ্যালো বলেন হ্যালো বলেন ওতে হচ্ছে না না আচ্ছা হ্যালো হ্যাঁ ওই তো ওই তো ওই তো হয়েছে হয়েছে হ্যাঁ ওখান থেকে বলেন ওখান থেকে বলেন পুনোচল্লিশ বছর পড়েছে নৈপাক নবপথ পেয়েছিলেন পনোচল্লিশ বছর বলেন উনচল্লিশ আর এক কি দোষ করেছে ভাই উনচল্লিশ আর একটা কি খুব দোষ করেছে যাক একটা উত্তর আপনি দিয়েছেন তবে উত্তরটা সঠিক হয়নি দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল তার নাম কি ভাই মাইটা ওনার কাছেই দাও ভাই তোমাকে আসতে পারে উনি চারটে উত্তর দেবে উনি আর দিতে পারবে না আমার ভাই কিন্তু কাছাকাছি চলে গেছিল বের আর কেউ আছে ওখানে কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কেউ একজন হাত তোলে আমার ভাইরা আমি দেখি সব লজ্জা পাচ্ছে বুঝলে আর মনে হয় লজ্জা পাচ্ছে ওই জন্য হয়তো বলতে পারছে না কেউ নেই না আচ্ছা ঠিক আছে আমি আমার ভাইদের প্রশ্নটা ক্যান্সেল করি শেষ প্রশ্ন আমি করছি আমার তুমি বলবে হ্যাঁ না তুমি তুমি তো না ইউটিউবার তো কি মানুষ হ তুমি ইউটিউবার হয়ে তুমি বলবে তুমি প্রত্যেক আমার গজলে যাচ্ছো আচ্ছা লাস্ট প্রশ্ন আমার মা বোনদের জন্য এই প্রশ্ন করে আমি আমার অন্য গজলে চলে যাবো চলেন আমার মা বোনেরা কতটা শিক্ষা অর্জন করতে পেরেছে আমি একটু মানে দেখে নেবো তারপরেও বলি এখানকার মায়ের অনেক ভালো মা ফতেমাকে অনুসরণ করে আপনারা চলেন এটাও শুনেছি আর কোরআন সাহেব লে বসলে তো খতম না করে মনে ওঠে না খুব ভালো মায়েরা চলেন আমার মায়েরা কতটা শিখতে পেরেছে দেখি মা বোনেরা দেখি এনেছে কোইমার শানে পরতোম কোনার এনেছে কোইমার এনা তালা আরশো তেকে এনেছে চানা এনা তালা আরশো তেকে

প্রশ্ন মা কে উত্তর দিতে পারবে একটাবার হাত তোলেন ভাইরা যাবে একটু বলে দেবেন প্রথম প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন পেছনে হাত তুলেছে কিন্তু একটু মাইক নিয়ে যেতে হবে একটু চলে যেতে হবে মাইক নিয়ে চলে যাও সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল সেই মহিলার নাম কি আর তৃতীয় প্রশ্ন হলো মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় তাড়াতাড়ি চলে যাও ভাই আমার অন্য গজলে যাব আমি এবার আর যাদের যা রিকোয়েস্ট আছে আপনারা একটু দিয়ে দেন অনেকটা রাত হয়ে গেছে সাড়ে দশটা বেজে গেছে আপনারা যা যা রিকোয়েস্ট আছে আমাকে একটু বলে যান লিখে যান কোন গজল গুলো শুনবেন ইনশাল্লাহ আপনাদের শোনানো হবে সেই পেছনে হাত তুলেছে ভাই চলে যাও তাড়াতাড়ি আজকের সত্যি গ্রামের মানুষ খুবই ভালো লাগছে যারা এত সুন্দর সুন্দর ভাবে আমাদের প্রশ্নের উত্তর আপনারা দিয়ে দিচ্ছেন সত্যি ভালো লাগছে যে মা হাত তুলে সে মায়ের প্রশ্ন হলো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে

খাদিজা হ্যাঁ আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাহা মাশাআল্লাহ এটাও সঠিক উত্তর আর তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার মুখে কোথায় কিছু বলেছে ভাই মা বোনদের জান্নাত দুনিয়ার মুখে কোথায় আমির ভাই আপনারা কি শুনতে পেয়েছেন সবাই সবাই শুনেছেন ভাগ্য তো খুলে গেল আজকে ভাই যে মা বলেছে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত আজকে থেকে তারা নিজেরাই স্বীকার করলো তথাপিও আজ থেকে কোনো মা আর স্বামীর চোখে চোখ রেখে কথা বলবে না যেহেতু তারা আজকের মেহফিলে দাঁড়িয়ে স্বীকার করলো যে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত ভাই আজকে সবাই ধন্য হয়ে গেল মাশাআল্লাহ সেই মা সঠিক উত্তর দিয়েছে আমার তরফ থেকে বইটাকে একটুখানি পৌঁছে দাও সেই মাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলে একবার তকবিরের ধ্বনি তারপর আমি আমার অন্য গজলে যাবো না আর এই আর যেটা হবে না আর এই